আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার বোর্ড চ্যালেঞ্জ করেছো, বিশেষ করে ইংরেজিতে যারা ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারা প্রত্যেকেই পাশ করবে তিনটি কারণে। কোন তিনটি কারণে তোমরা যারা এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো শুধুমাত্র ইংরেজির জন্য, তারা অবশ্যই অবশ্যই পাশ করবে এই তিনটি কারণে। কি সেই তিনটি কারণ যার কারণে তোমাদের এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জে ইংরেজিতে সবাই পাশ করবে, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করেছো যে ভাইয়া আমরা তো ইংলিশে ফেল করেছি, কিন্তু ইংলিশে তো এমসিকিউ নেই, অথবা এখানে তো সবই রিটার্ন পার্ট, বা এখান থেকে আমরা কেমনে গ্রেস মার্ক বা ই দিয়ে আমরা এখান থেকে পাস করব। তোমাদের সব কিছুর সবার কোশ্চেনকে সামনে রেখেই আজকে আমি আলোচনা করব যে তিনটি কারণে তোমরা কি করবে ম্যাক্সিমাম স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জে অর্থাৎ ইংলিশে তোমরা পাশ করবে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো, কেন তোমাদেরকে ইংলিশে পাশ করানো হবে। দেখো, এবার যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ভিতরে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু ইংলিশে ফেল গেছে, কারণ সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট ফেল গেছে হলো ম্যাথে, তারপরেই কিন্তু ইংলিশের অবস্থান। তার মানে কি, যারা ম্যাথে ফেল গেছে তারা কিন্তু আবার অনেক স্টুডেন্ট কিন্তু আছে যে ম্যাথ এবং english দুটোটাই ফেল গেছে, ঠিক আছে। আবার অনেকে আছে যে ম্যাথ পাস করেছে আবার ইংলিশে ফেল করেছে। এখন আমরা আলোচনা করব যে ইংলিশে যদি ফেল করে তাহলে তাদের কি হবে, ঠিক আছে। তাদেরকে কি, তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাদেরকে কিভাবে পাশ করানো হবে বা তাদের রেজাল্টটা কি আদৌ পরিবর্তন হবে কিনা, এরকম কিন্তু আমাদের ভিতরে কিন্তু অহরহ একটা কোশ্চেন জেগে আছে। তো দেখো কিভাবে তোমাদেরকে পাশ করানো হবে সেটা যদি তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এর জন্য আমরা প্রথমেই ধরে নেব যে তোমাদের খাতাগুলো যখন সিলেক্ট করবে, সিলেক্ট করার পর দেখবে যে কোন পর্যায়ে তোমাদের মার্ক আছে, ঠিক আছে। এবার দেখবে, দেখার পর তারপরে যদি মনে করে যে তোমাদের মার্কগুলো ম্যাক্সিমামগুলো যখন লিস্ট করবে, দেখবে যে তোমাদের মার্কগুলো 28 থেকে 33-এর ভিতরে অর্থাৎ 32-এর ভিতরে কতগুলো খাতা আছে, এগুলো সবগুলো সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তারপর তোমাদের সেকেন্ড পার্টের অবস্থা কি সেটাও তারা দেখবে, ঠিক আছে। দেখার পর যদি দেখে যে সেকেন্ড পার্ট ভালো আছে অথবা ফার্স্ট পার্ট ভালো আছে সেকেন্ড পার্ট খারাপ আছে, এরকম দুটোটা মিলে দেখবে যে 66 পায় কিনা, ঠিক আছে। যদি দেখে যে প্রথম অবস্থায় যদি দেখে যে হ্যাঁ দুটোটার ভিতর থেকে তারা 66 পায়, তখন তোমাদের একটাই যদি খারাপও হয় ওখান থেকে মনে করো যে 2-1 মার্ক তোমাদের কনসিডার মার্ক বলো আর কি গ্রেস মার্ক বলো, যেগুলো অবশ্যই এগুলো কিন্তু আনঅফিসিয়ালি, কিন্তু তারপরেও তোমাদেরকে এগুলো কি করা হবে কনসিডার হিসেবে বিবেচনা করে দেওয়া হবে, ঠিক আছে। একজন দেখা যায় যে ফার্স্ট পেপারে অনেক ভালো করছে, সেকেন্ড পেপারে খারাপ করছে, অথবা সেকেন্ড পেপারে ভালো করছে ফার্স্ট পেপারে খারাপ করছে, এরকমও যদি হয়, অর্থাৎ এক্সচেঞ্জ করে আগে দেখবে, যদি এক্সচেঞ্জ করে যদি পাশ করানো যায় অধিকাংশ স্টুডেন্টকে কিন্তু এভাবে পাশ করায় দেবে। প্রথমত যেটা করবে সেটা তো তোমাদেরকে আমি বিভিন্ন ভিডিওতেই বলেছি যে প্রথমে তারা সিলেক্ট করবে যে কাউন্টিংয়ে কোনো ভুল আছে কিনা, মার্কিংয়ে কোনো ভুল আছে কিনা, এগুলো সব কিছু দেখে যেগুলো ভুল আছে সেগুলো কমপ্লিট করে তো রেজাল্ট অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আর যাদের পরিবর্তন হয় না, দেখবে যে কোনোটাই সমস্যা নেই, পুনর্নিরীক্ষণের জন্য যা যা দরকার তার ভিতরে কোনোটাই সমস্যা নেই, ঠিক আছে, সবগুলা হিসেব করে দেখার পরও তারা ফেল করে, তখন তারা চিন্তা করবে যে একে কিভাবে কনসিডারেশন মার্ক দিয়ে অথবা তার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারকে অ্যাড করে পাশ করানো যায় কিনা। যদি করানো যায় তাহলে কিন্তু তারা কিন্তু এটা করে দিবে। এটা তারা দেখবে, দেখার পর বিবেচনা করবে 28 থেকে বিশেষ করে 32-এর ভিতরে যারা আসো, অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমাদের মার্কশিট যারা পেয়েছো, যে 28 থেকে 32-এর ভিতরে যদি থাকে তোমাদের এইগুলো, তাহলে তোমরা নিশ্চিত জেনে রাখো তোমাদেরকে তোমাদের রেজাল্টগুলো পরিবর্তন করবে, ঠিক আছে। কেন করবে সেটা তোমাদেরকে বলছি যে যেই হারে স্টুডেন্টরা ফেল করেছে, ঠিক আছে, এই হারে স্টুডেন্ট যদি আবার যদি বোর্ড চ্যালেঞ্জেও যদি রেজাল্ট যদি পরিবর্তন যদি না হয়, তাহলে কিন্তু স্টুডেন্টদের ভিতরে এর একটা প্রভাব পড়বে। আর শিক্ষা বোর্ড কখনোই চায় না যে তোমাদের সাথে নতুন করে আবার কোনো ঝামেলা হোক বা গ্যাদারিং হোক, কারণ এর আগেই তোমরা কি করেছো, শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছো, আন্দোলন করেছো, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের পদত্যাগ চেয়েছো। বিভিন্ন কারণে বোর্ড কখনোই চাইবে না যে এই স্টুডেন্টগুলো যারা করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের জন্য আবার কি বোর্ড চ্যালেঞ্জেও যদি রেজাল্ট যদি বিপর্যয় হয় বা অধিকাংশ স্টুডেন্ট যদি ফেলই থেকে যায়, তাহলে কিন্তু আবার নতুন করে একটা আন্দোলন সম্ভাবনা আছে। তাই তারা কি করবে, সর্বোচ্চ সংখ্যক চেষ্টা করবে যে যাতে করে যে কোনোভাবে ক্যালকুলেশন করে, এক্সচেঞ্জ করে হোক আর কনসিডারেশন মার্ক দিয়ে হোক, যেভাবে হোক তারা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের খাতাটা চেষ্টা করবে সিম্পেথি নিয়ে দেখতে। এভাবে তারা চেষ্টা করবে। ইনশাল্লাহ দেখবে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বিশেষ করে 28 থেকে 32-এর ভিতরে যারা পেয়েছো, দেখবে অধিকাংশ এই ইংলিশে ফেল করা স্টুডেন্টগুলোর রেজাল্ট পরিবর্তন হয়েছে। তা আমরাও আশা করি যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হোক এবং যাতে করে তোমরা এই একটা বছর তোমাদের যাতে গ্যাপ না যায় এবং 15 তারিখ থেকে যে তোমাদের ক্লাসটা রয়েছে সেপ্টেম্বরে, সেখান থেকে তোমরা যাতে ক্লাসটা করতে পারো। আর অনেকেই বলছো যে ভাইয়া আমরা ভর্তির বিষয়, হ্যাঁ ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য তারা যদি রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে তারা ভর্তি হতে পারবে হলো 13 থেকে 14 তারিখের ভিতরে, অর্থাৎ 13-14 আগস্টের ভিতরে তোমাদের ভর্তির একটা সুযোগ দিবে, সেই সময় তোমরা ভর্তি হতে পারবে। এবং তারপরে 15ই সেপ্টেম্বর থেকে যে সবার ক্লাস শুরু হওয়ার কথা, সেখান থেকে তোমাদের ক্লাসটা শুরু হবে। এভাবেই তোমাদেরকে যদি তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো বিশেষ বিশেষ করে তাদের জন্য এটা হলো সবচেয়ে একটা গুড নিউজ। তারা অবশ্যই একটু ইয়েতে থাকো যে যারা 28 থেকে 32-এর ভিতরে পেয়েছো তারা দেখবে যে এই তিনটি কারণে তাদের সবাইকে ইনশাল্লাহ পাশ করানো হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিও সম্পর্কে তোমাদের মন্তব্য কি তা অবশ্যই তোমরা জানাবে। আর কে কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো, কত পেয়েছো, সবাই তোমরা একটু কমেন্টস করে জানাবে। আর এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আবারও বলছি, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।